আজ আমরা এয়ার কন্ডিশন মেশিন অর্থাৎ split air condition machine servicing শিখব। এখানে আমাদের একজন অভিজ্ঞ সার্ভিসম্যান ইমরান সার্ভিস করে দেখাবে। সার্ভিসের সময় যে জল ব্যবহার করা হয় আমরা সেটা পরবর্তীতে করছি, যে স্প্রে করা হয়। এখন আপাতত এটাকে ক্যাবিনেট খোলা এবং সেফটিটা বলে দেওয়া হবে। এবার শুরু করো। তো প্রথমে আমাদের এই লকটা ছাড়িয়ে নিতে হবে, ধীরে ধীরে করবে। এই যে আমরা এই লকটা দেখতে পাচ্ছি, এই লক থেকে আমাদের যে এয়ার থ্রো করে বা সুইং যে করে, সেই সুইংটাকে আলাদা করে নিতে হবে। এবার আমরা এই উপরে কভারটাকে, ডিসপ্লেকে আলাদা করছি।
ডিসপ্লে ডিসপ্লে
হ্যাঁ, কভারের সঙ্গে ডিসপ্লে ছিল এবং আমাদের যে ফ্রন্ট কভার আছে সেই ফ্রন্ট কভারটাকে খুলে নিচ্ছি। এখানে একটা জিনিস ভালো করে দেখাও ইমরান, এই যে লকগুলো কোথায় কোথায় থাকে, আস্তে একটু কম নাড়াবে। লকগুলো এই সব জায়গায় থাকে, এই জায়গাতে স্ক্রুড্রাইভার দিয়েও খুব হালকা চাপ দিতে হবে বা হাতের মাধ্যমে কৌশলে এখান থেকে বের করতে হবে। আর এই যে জল আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে মারার ফলে দেখুন এই ফিনগুলোতে একটু এঁকে বেঁকে আছে, এইগুলো কিন্তু আমরা সমস্ত সবাইকে দিয়ে আমরা সোজা করাবো বা সোজা করতে শিখবো আমরা। এই যে এইভাবে দ্বিতীয় ক্যাবিনেটটাও বেরিয়ে আসলো। দেখো জল এখানে জমেছে। যদি কখনো দেখা যায় যে এখান থেকে খোলার সময় জল পড়লো, তাহলে বুঝবেন যে লাইনটা সিস্টেমেটিক ওয়েতে আছে, কর্নারে জল জমে ছিল। আর যদি দেখেন যে না জল পড়লো না বা জল অনেক বেশি পড়লো প্রয়োজনের তুলনায়, তাহলে বুঝবেন যে এই জায়গাটা কিন্তু কোনো গড়বড় আছে। এইবার আমাদের সেন্সারকে আলাদা করার পালা, এবং এই যে ইলেকট্রিক্যাল অংশটা আছে সেই ইলেকট্রিক্যাল অংশটাকে ঢেকে নিতে হবে। একটা প্লাস্টিকের প্যাকেট সবসময় রাখবেন, যেটা কিনা ব্যাগের মধ্যেই আছে, আমাদের সার্ভিসের ব্যাগের মধ্যে।
আমার ব্যাগে আছে।
এই সার্ভিসের ব্যাগের মধ্যে এই যে আমাদের ইনডোর ইউনিটের অর্থাৎ স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনের ইনডোর ইউনিটের এই অংশটাকে খুব ভালোভাবে একবার না কম করে 2-3 পর্দা প্লাস্টিক দিয়ে আমরা ঢেকে দেবো। যদিও আমরা এই সাইডটাতে কিন্তু জল খুব কম ব্যবহার করব। এখনও একটা তার আছে, ওটা সম্ভবত আর্থিংয়ের, তাই না রে?
হুম,
সুতরাং ওইখানে কোনো সমস্যা হবে না, তবে তার গড়িয়ে জল ঢুকতে পারে, এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবেন। যদি সম্ভব হয় এই তারটাকেও খুলে দেবেন।
খুলে দেবে।
এইবারে আমাদের জ্যাকেট পরানোর পালা। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের চ্যানেলে বা আমাদের ক্লাসের যেসব ভিডিও দেখানো হয় তার প্রত্যেকটার বিবরণ আমরা মৌখিকভাবে ধারাভাষ্য দিই। এটা প্রচার করে ডেকে আনার জন্য না, বাড়ি বসে শেখার জন্য। এখানে আসার পরে আমরা আপনাদের যেভাবে নোটস, গাইডেন্স, বিভিন্ন ছবি ইত্যাদি দিতে পারি, আপনাদের অতটা দিতে পারি না, তবুও সাবধানতার জায়গাটাকে বুঝে নিতে হবে। এই যে চ্যানেলটা রয়েছে যেখান থেকে জলটা গড়িয়ে নিচে পড়বে, এটা কিন্তু সম্পূর্ণ জল এখান থেকে আসবে না, বুঝে নেবেন। এখান থেকে একটা ড্রেন পাইপ বেরিয়েছে, এই ড্রেন পাইপটা ঘরের বাইরের দিকে চলে যাবে, পেছনে এখানে গর্ত হবে। কিন্তু আমাদের এখানে সেট আপটা এমনভাবে রাখা হয়েছে যাতে ঘরের মধ্যে আমরা কাজ শিখতে পারি। এই হচ্ছে জ্যাকেট পরানো। এবারে এই যে চেনটা খোলা হচ্ছে, এই চেনের এখান থেকেই জল দিতে হবে আমাদের জেট পাম্পের মাধ্যমে, এবং একদম সোজাসুজি যেটা হাত ঢুকিয়ে জল দেওয়ার পরে, জল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে ওই এই যে কর্নারটা উঠে গেল বা এই একদম গুছিয়ে গেল, তাহলে ঘরের মধ্যে যাতে জলটা না পড়ে। এবং যথারীতি নিয়মে আবার আটকাতে হবে। জ্যাকেটটা আমরা এখন খুলে ফেলবো। ভিডিওকে দীর্ঘায়িত লম্বা করা না, মানে লম্বা না করার জন্য আপনারা এখানে স্প্রে মেশিন ইউজ করতে পারেন। এখন অনেক জেট পাম্প পাওয়া গেছে, সেইগুলো ইউজ করতে পারেন। এভাবেই জেট পাম্প সার্ভিস করা হয়। চেনটা কিন্তু আটকে দিল, গুছিয়ে রাখলো, ঠিক আছে থাক আপাতত, ভিডিও বড় হয়ে যাবে। আর আমরা এরপরে যেটা করব সেটা হচ্ছে কি প্লাস্টিকটাকে সরিয়ে নেব, কানেকশানটাকে আবার জুড়ে দেব। দ্রুত জুড়ে দাও ইমরান, জুড়ে দেব। মনে রাখবেন এই কানেকশানটা জোড়া বা খোলা নিয়ে খুব একটা ভয় পাওয়ার কিছু নেই, তবে ইলেকট্রিক্যাল লাইনটা ডিসকানেক্ট করে রাখবেন, প্লাগ সকেট থেকে সব কিছুকে খুলে নেবেন। আর হাতে যদি গ্লাভস ব্যবহার করেন বা যেখানে দাঁড়িয়ে আছেন সেই জায়গাটা যেন সঠিক থাকে সেদিকটা লক্ষ্য রাখবেন। এইবারে আমরা দাও কী কী লাগবে, নিচে যে থাকবে সে পর পর দেবে, যেটা যেটা লাগবে সে পর পর দেবে। প্রথমে ধারাবাহিকভাবে যেটা মূল কভার, যেটা কভার গার্ড, সেটাকে দেখে নিতে হবে চারিদিক থেকে ঠিক মতন বসছে কিনা। এই যে জায়গাগুলোতে আঘাত করছে, আঘাতের জায়গাগুলোকে আরেকবার দেখিয়ে দাও। এই জায়গায় আঘাত করা যেতে পারে, এই গাড়ে, এখানে নিচেও একই রকমভাবে যেসব জায়গাতে পোল, পিলার বা নাট রয়েছে সেই জায়গাগুলোকে আঘাত করা যেতে পারে। লকের পয়েন্টগুলো যেন কোনোভাবে বিচ্ছিন্ন না হয়। এবার আমাদের সুইং কভারটা দেওয়া হচ্ছে। এটা অনেক সময় উল্টো হয়ে যায় অনেকেরই, অনেকেই উল্টো করে করে দিয়ে চলে আসে প্রথম অবস্থায়। এইটা হচ্ছে সুইং। এটাকে উল্টো হয়েছে কিনা বোঝার সবচাইতে বড় নিয়ম হচ্ছে কি, এরকমভাবে বন্ধ করে দেখে নেবেন ফিনিশিং আসছে কিনা। ওকে, দেন আমরা ফ্রন্ট কভার দেব। ফ্রন্ট কভার দেওয়ার পর আমরা দেখুন লকে লকে কি সুন্দর আটকে গেল এবং একদম নজল অন হয়ে গেল। আপনারা লক্ষ্য করুন এখান থেকে উপরে কিন্তু পুরো গ্যাপ থাকে, যেখান থেকে কিন্তু প্রচুর ধুলো ঢুকতে পারে। এবং আমরা যে মনে করি যে সামনের ফিল্টারটা পরিষ্কার করলেই হয়ে গেল, এবার ফিল্টার দেব। ওই দেখুন, একে বলে টেকনিশিয়ান। মানে যদি কি না কেউ সঠিকভাবে জানে যে আমাকে কি ধরে দাঁড়াতে হবে ওনার কাছে। এই যে এবার তার নাম ফিল্টার, এগুলো পরিষ্কারই আছে। এবং কিভাবে ফিল্টারকে প্রবেশ করানো হচ্ছে একদম ড্রয়ারের মতন, লাস্টে এসে টাইট হয়ে গেল। সরি, একটু টেবিলটা ধরে রাখবেন, ওলা ডাবা আছে, কোনো ভয় নেই বাবু। এইবারে এইখানেও এটা টাইট হয়ে গেল। দেখে নিতে হবে এর মধ্যে থেকে কোনো গ্যাপ আছে কি না। ব্যাস আটকে গেছে, সবাই স্যাটিসফাইড। তো এবার আমাদের দ্বিতীয় জন করবে। Thank you Imran. এবার ইমরান ফলো আপ করবে সবাইকে।